হাবরা হাসপাতালের জায়গা দখল করে আর দোকান নিয়ে বসতে হবে না হাসপাতালের অস্থায়ী হকারদের। পুরসভার তরফ থেকে অসহায় ব্যবসায়ীদের রুটি রুজি বাঁচাতে নেওয়া হলো অভিনব উদ্যোগ। একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন সরকারি জায়গা দখল করে কোনোভাবেই ব্যবসা করা যাবে না, পাশাপাশি রুটি রুজির জন্য ব্যবসায়ীদের একটি নিয়মের মধ্যে এনে ব্যবস্থা করে দেওয়ারও পরামর্শ দেন রাজ্যের এই প্রশাসনিক প্রধান। আর সেই নির্দেশকে মান্যতা দিয়ে হাবরা পৌর প্রশাসনের উদ্যোগে হাবরা হাসপাতালে অস্থায়ী দোকান উচ্ছেদ করা হলেও প্রায় ষোলো জন ব্যবসায়ী রুটি রুজি চালাতে এবার চার চাকা বিশিষ্ট বিশেষ ধরনের ট্রলির বন্দোবস্ত করা হচ্ছে বলেই জানালেন পৌর প্রধান নারায়ণচন্দ্র সাহা। যার জন্য ব্যবসায়ীদের দশ হাজার টাকা করে লোনও দেওয়া হবে একেবারে বিনা ইন্টারেস্টে। ট্রলির ওপরে থাকবে ছাউনি, ফলে রোদ, ঝড়, জল, বৃষ্টিতে অসুবিধায় পড়তে হবে না ব্যবসায়ীদের। সাড়ে তিন ফুট বাই সাড়ে চার ফুটের এই বিশেষ ট্রলি ভ্যানের ব্যবস্থা চালাতে পারবেন হাসপাতাল চত্বরে থাকা অস্থায়ী ব্যবসায়ীরা। কারণ প্রতিদিন হাসপাতালের রোগীর আত্মীয় পরিজনরা আসেন, সেক্ষেত্রে নানা সময় বিস্কুট, জল, সাবান সহ নানা খাবারের পাশাপাশি টুকিটাকি জিনিসেরও প্রয়োজন হয়ে থাকে। আর তাই এই সমস্ত প্রয়োজনীয় সামগ্রী নিয়ে হাসপাতাল চত্বরে ব্যবসা চালাতে গেলে কিছু শর্ত মেনে তবেই করতে হবে ব্যবসা বলেও জানিয়েছেন পৌরপ্রধান। আপাতত কয়েকদিন দোকান বন্ধ রেখে বিশেষ ধরনের ওই ট্রলি ভ্যান তৈরি করতে হবে ব্যবসায়ীদের। পরবর্তীতে তা নিয়ে পুনরায় ব্যবসা চালাতে হবে, চালাতে পারবেন হাসপাতাল চত্বরে বসা অস্থায়ী ব্যবসায়ীরা। এই দিন উচ্ছেদ হওয়া এই সব অস্থায়ী ব্যবসায়ীদের নিয়ে এক প্রকার আলোচনা সারেন পৌর প্রশাসন। তারপরেই জানানো হয় এই সিদ্ধান্ত। পৌরসভার এমন উদ্যোগে যদিও বেজায় খুশি অস্থায়ী ব্যবসায়ীরা।
এই হাবরা স্টেট জেনারেল হাসপাতাল, এই হাসপাতালের ভেতরে কিছু মানুষ তারা এই জল বিক্রি করত, বিস্কুট বিক্রি করত, চা বিক্রি করত। তাদেরকে নিয়ে আমরা আজকে বসেছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে প্রত্যেকটা মানুষকে একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসতে হবে, কারোর যেন রুটি রুজি যেন কোথাও যেন আঘাত না পড়ে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে একটা সিদ্ধান্ত নিলাম। আমাদের সুপার সাহেব রয়েছে, আইসি সাহেব রয়েছে, অন্যান্য ভাইস চেয়ারম্যান আছে, কাউন্সিলররাও আছে, যে যারা এখানে রয়েছেন তাদেরকে আমরা একটা ভ্যান, একটা ট্রলি ভ্যান, সেই ভ্যানটা একই মডেলের হবে, সাড়ে চার ফুট বাই সাড়ে তিন ফুটের একটা ভ্যান হবে, উপরে শেড থাকবে। প্রত্যেকে এরকম একটা ভ্যান ব্যবহার করবে এবং সেই ভ্যানগুলোকে নীল সাদা রং করা হবে। এই ভ্যানে করে তারা ব্যবসা করবে। রাত্রেবেলায় যদি তারা দোকান না খোলে তাহলে রাত্রেবেলায় এই ভ্যান হসপিটাল থেকে বাইরে বের করে নিয়ে যেতে হবে।
এই ভ্যান কি
কে ওরা নিজেরাই করবে। আমরা পৌরসভার পক্ষ থেকে একটা ওদেরকে দশ হাজার টাকার লোন দেওয়ার ব্যবস্থা করছি এবং যে লোনটার কোনো রকম ইন্টারেস্ট লাগবে না। দশ হাজার টাকার আমরা লোনের ব্যবস্থা করে দেবো এবং তারা খুব খুশি যে আগামী দিনে তারা মেনে নিয়েছেন যে তারা এইভাবে সমস্তটা সিস্টেম মেনে তারা হসপিটালের মধ্যে থাকবেন।
কতজন এই ভ্যান পায়?
নামটাও নিতে আমাদের ট্রলি সিস্টেম করে দিতে, তার থেকে আমরা সংসারটা বাঁচাতে পারবো।
আর আর এই যে বললো যে গুটখা জাতীয় খাবার বা
হ্যাঁ হ্যাঁ, এগুলো ব্যবহার করতে বারণ করলো।
নেশাদ্রব্য জিনিস ব্যবহার করতে বারণ। আপনাদের কী কী বললো, কী কী করতে হবে,
ওই আমাদের ট্রলি সিস্টেম করে দিল আর বললো যে একটা লোনের ব্যবস্থা করে দেবে, তার থেকে উনি দশ হাজার টাকা লোন দেবে, এক হাজার টাকা আমাদের কাছ থেকে নেবে না। এটা।
এটা কতদিনের মধ্যে করতে বললো,
সবার ব্যবস্থাই করে দিয়েছে, গরিব মানুষ যাতে কেউ না খেয়ে মরে সবার জন্যই স্যাররা ব্যবস্থা করেছে।
কী ব্যবস্থা করেছে,
আমাদের ঠেলা গাড়ি করতে হবে, তার জন্য স্যাররা আমাদের প্ল্যান দিয়েছে যে কিভাবে কি করে করতে হবে, আমাদের লোনের ব্যবস্থা করে দিচ্ছে।
কত হাজার টাকা লোনের?
অনেক যা হবে আমাদের, আমরা সবাই ভালো থাকবো, আমরা তো কেউ উচ্ছেদ হচ্ছি না, এটাই আমাদের সুবিধা।
এই যে রাতের।